নাটোরে আরও দুটি উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ দিয়েছেন জেলা রিটার্নিং কর্মকর্তা অতিরিক্ত জেলা প্রশাসক মাসুদুর রহমান। আজ বৃহস্পতিবার বেলা দশটা থেকে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে লালপুর ও বাগাতিপাড়া উপজেলার প্রার্থীদের মাঝে এই প্রতীক বরাদ্দ দেওয়া হয়। জেলা রিটার্নিং কর্মকর্তা অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মাসুদুর রহমান প্রতীক তুলে দেন প্রার্থীদের হাতে। নির্বাচনে বাগাতিপাড়া উপজেলায় চেয়ারম্যান পদে পাঁচজন, ভাইস চেয়ারম্যান পদে চারজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইজন। লালপুর উপজেলায় চেয়ারম্যান পদে ছয়জন, ভাইস চেয়ারম্যান পদে তিনজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রতীক বরাদ্দ পেয়েছেন। লালপুর উপজেলায় চেয়ারম্যান পদে প্রতীক পেলেন আলতাফ হোসেন ঝুলফু দোয়াত কলম, আমিরুল ইসলাম জয় ঘোড়া, আরিফুর রহমান কই মাছ, ইসাহাক আলী আনারস, হাশেম আলী মোটরসাইকেল, শামীম আহমেদ সাগর কাপ পিরিচ। পুরুষ ভাইস চেয়ারম্যান পদে কামরুল হাসান পেয়েছেন তালা, তৌহিদুল ইসলাম টিউব অয়েল, মনোয়ার হোসেনের প্রতীক উড়োজাহাজ। মহিলা ভাইস চেয়ারম্যান পদে পারভিন আক্তার বানু পেয়েছেন ফুটবল, মাহফুজা আক্তার পেয়েছেন বৈদ্যুতিক পাখা, লাবণী সুলতানা পেয়েছেন কলস। বাগাতিপাড়া উপজেলার চেয়ারম্যান পদে প্রার্থীদের মাঝে প্রতীক পেয়েছেন A S M Jahangir Hossain motorcycle, Abul Hossain দোয়াত কলম, আসলাম উদ্দিনের প্রতীক শালিক, মোসাম্মদ জান্নাতুল ফেরদৌস পেয়েছেন ঘোড়া ও শরীফুল ইসলামের প্রতীক আনারস। বাগাতিপাড়া উপজেলার পুরুষ ভাইস চেয়ারম্যান পদে কাজী আমানুর রহমান উড়োজাহাজ, মোহাম্মদ আব্দুল হাদি পেয়েছেন চশমা এবং নবাব আলী তালা ও সেলিম রেজা পেয়েছেন টিউবওয়েল প্রতীক। এছাড়া বাগাতিপাড়া মহিলা ভাইস চেয়ারম্যান পদে মিতা বেগম শিবলি পেয়েছেন কলস ও খাদিজা বেগম শাপলা লড়বেন ফুটবল প্রতীক নিয়ে। আগামী একুশ মে দ্বিতীয় ধাপে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে নাটোরের লালপুর ও বাগাতিপাড়া এই দুটি উপজেলায়। এদিকে প্রতীক বরাদ্দের পর থেকেই নির্বাচনী প্রচারণায় নেমেছে প্রার্থীরা।